আমি সিম গাছের গোড়ায় পেঁয়াজের খোসা, কলার খোসা আর অল্প পরিমাণ ডিমের খোসা দিয়ে দিব। কলার খোসায় উপাদান থাকে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম। উপকার হচ্ছে ফুল ঝরা কমায়, ফুল ও ফলন ধরতে সাহায্য করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজের খোসার উপাদান হচ্ছে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট, অল্প নাইট্রোজেন থাকে। উপকার হচ্ছে গাছকে রোগ প্রতিরোধী করে, পোকার আক্রমণ কমায়, মাটিতে ক্ষুদ্র জীবাণু নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিমের খোসা এগুলো গুঁড়ে করে দিলে ভালো হয় বেশি। উপাদান থাকে হচ্ছে ক্যালসিয়াম, সামান্য ম্যাগনেসিয়ামও থাকে। উপকার হচ্ছে ফুল ঝরে পড়া কমায়, ডালপালা শক্ত করে, মাটির অম্লতা কমায়। এগুলো আমি একটু মাটি চাপা দিয়ে রাখবো, কিছুটা এখানে গর্ত করে নিয়েছি। এগুলো ধীরে ধীরে পচে গাছকে পুষ্টি দিবে। ফুল ঝরার কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি, ক্যালসিয়ামের অভাব। এগুলো একটু কমে যাবে, গাছ সুস্থ থাকবে, ফলন বাড়বে। তবে খেয়াল রাখবেন, সরাসরি বেশি দিয়ে ফেলবেন না, অল্প অল্প করে দিবেন। কলার খোসা বা ডিমের খোসা আগে একটু শুকিয়ে বা গুঁড়ো করলে দ্রুত কাজ করবে। পানি দেওয়ার সময় নিয়মিত দিন, যাতে এগুলো সহজে পচে যায়।